আমার মনে হয় মেয়ে জন্মানোর চল্লিশ দিন পর তাদের জন্য ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া উচিত। এর অনেক রিজন আছে, বেনিফিটসও আছে। একটা মেয়ে কমপক্ষে ষোলো থেকে বিশ বছর নিজের বাবার বাড়ি থাকে, বাবা মায়ের শিক্ষায় শিক্ষিত হয়, আদব কায়দা শেখে। তারপর কি হয়? তাদের বিয়ে দেওয়া হয়। তারপর শুরু হয় আসল খেলা। মেয়ের হাঁটা ভালো না, কাজ ভালো না, আচার আচরণ ভালো না, কথার ধরন ভালো না, বাপের বাড়ি থেকে ভালো শিক্ষা পায়নি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে এর থেকে পরিত্রাণের উপায় কি? মেয়ের চল্লিশ দিন পার হইলেই ছেলের বউ করে নিয়ে আসো আর নিজের শিক্ষায় শিক্ষিত করো। সিম্পল। শুধু শুধু নিজের বাড়ির বউকে বছরের পর বছর অন্যের বাড়িতে রেখে বড় করে উল্টোপাল্টা শিক্ষা গ্রহণ করানোর কোনো মানে হয় না। কি বলেন আপনারা?